গরমে বিদ্যুৎ পরিস্থিতি সহনীয় রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা। চাহিদামতো বিদ্যুৎ উৎপাদন করতে না পারলে শহর ও গ্রামে সমানভাবে লোডশেডিং করা হবে বলেও জানান তিনি। আমিনবাজার গোপালগঞ্জের জাতীয় গ্রিড লাইনে বিপর্যয় নাশকতা ছিল কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি সার্বিক পরিস্থিতি বিষয়ে তদন্ত করতে ৮ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ৭ দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আমিনবাজার গোপালগঞ্জ সঞ্চালন লাইনে বিচ্যুতি হওয়ায় শনিবার জাতীয় গ্রিড বিপর্যয় হয়। এতে খুলনা ও বরিশাল বিভাগের প্রায় সব জেলায় একসাথে বিদ্যুৎ চলে যায়। বন্ধ হয়ে যায় রামপাল ও পায়রাসহ ২২৭৭ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার ৭টি বিদ্যুৎ কেন্দ্র। দুর্ভোগে পড়ে দক্ষিণাঞ্চলের ২১ জেলার বিদ্যুৎ গ্রাহক। তবে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে বলে সচিবালয়ে জানান বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা। তিনি জানান, তদন্ত করার জন্য আমরা BUET pro vice chancellor Abdul Hasib চৌধুরীকে আহ্বায়ক করে একটা কমিটি করেছি। আমরা গ্রিড স্টেবিলিটি নিয়ে আপনাদের মতো আমরাও কনসার্ন। গরমে বিদ্যুতের লোডশেডিং সহনীয় রাখার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে বলে জানিয়ে উপদেষ্টা বলেন, প্রয়োজনে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বাড়ানো হবে। আরও ২ কার্গো এলএমজি আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, আমরা এই লোডশেডিংটাকে সহনীয় পর্যায়ে রাখতে চাই এবং এটা আমরা সমানভাবে বন্টন করার চেষ্টা করব। বৈদ্যুতিক ত্রুটির কারণে শনিবার মেট্রোরেল দীর্ঘ সময় বন্ধ ছিল। কারণ অনুসন্ধানে কমিটি করা হয়েছে। এখন থেকে মেট্রোরেলে কোনো ত্রুটি দেখা দিলে ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে অবহিত করতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান উপদেষ্টা। তিনি বলেন, মেট্রোরেল সারতে ৫ মিনিট লেগেছে, কিন্তু দুর্ঘটনাস্থলে লোক যেতে ১.৫ ঘন্টা লেগেছে। ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে রেসপন্স করতে পারতে হবে। Belal Hossain Robi, HR news.